Eid Mubarak, Amma. Eid Mubarak.
আসসালামু আলাইকুম বলি, ঈদ মুবারক ইনশাআল্লাহ। তুমি যত খানি বানাইছো গো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবার ঈদ ভালো কেটেছে। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈদও কেমনভাবে কেটেছে শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। ঈদের সকালে তাড়াহুড়া করে ঘুম থেকে বাচ্চাদেরকে তুলে আমরা চলে এসেছি মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য।
নামাজ পড়তে নেই, নামাজ পড়তে।
I'm copying.
ওকে, ঈদ মুবারক হোক সবাই রে।
I'm copying. I'm copying Ramaz.
ওকে, হো, Eid Mubarak everyone.
Eid Mubarak.
Everyone.
Eid Mubarak, Amma.
Come here. Say again, say again.
Eid Mubarak, Amma. নামাজ শেষ করে আমাদের বের হতে হতে অনেক সময় লেগেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। এত এত মানুষ দেখে খুব ভালো লেগেছে। মসজিদের এক সাইডে ছিল মহিলাদের ব্যবস্থা, অন্য সাইডে পুরুষদের। তো ওনারা কিন্তু আমরা মহিলাদেরকে আগে বের হওয়ার সুযোগ করে দিয়েছিলেন, পরে পুরুষরা বের হয়েছেন। নামাজ শেষ করে আমরা চলে এসেছি আমার জায়ের ঘরে। ওরাও ছিল আমাদের সাথে, আমরা একসাথে নামাজ পড়েছি। আগেই দাওয়াত দিয়েছিল ওরা, সবাই যেন নামাজ শেষ করে ওদের ঘরে চলে আসেন, আমরা যেন ঈদের সকালের নাস্তাটা সবাই একসাথে বসে করতে পারি। তো আমরা চলে এসেছি, আর আসার সাথে সাথেই এক এক করে ওইদের সব নাস্তাগুলো রেডি করে নিচ্ছে। পরে ছোটো আপা, দুলাভাই, আমরা সবাই একসাথে নাস্তা করেছি। যেহেতু দুপুরে খাবারটা আমার ঘরে, সেজন্য সকালে নাস্তার জন্য আমাকে আর তেমন কিছু রেডি করতে হয়নি। এক এক করে সবগুলো খাবার আনা হচ্ছিল টেবিলে। আর হালিম চটপটি ছাড়া তো ঈদই মনে হয় না, হালিম চটপটি তো অবশ্যই থাকবে। হালিম চটপটি খেয়ে পেট ভরে গিয়েছিল। মাশাআল্লাহ, সবগুলো খাবার অনেক মজা হয়েছিল, খুব টেস্টি। ঘরে এসেই যা যা কাজ ছিল সেরে নিচ্ছি। আমি চাচ্ছিলাম মেহমানরা সবাই আসার আগে সব কিছুর জন্য রেডি করে রাখতে পারি। প্রথমে বসিয়ে দিলাম কারিগুলো গরমে, যেহেতু বড় বড় হাঁড়ি, দুটা বসালেই আর বসানো যাবে না, আর অনেকগুলো কারি গরম করতে সময় লাগবে। কোরমা আর মিট গরমে বসিয়ে দিলাম। আর রান্না করেছি, কি কি রান্না করছি দেখাই আপনাদেরকে। এখানে আছে প্রন ভুনা, এটা হলো একটা টক ছোটো মাছ দিয়ে আমরা বল টক, খুবই মজার, বোয়াল মাছ দিয়ে বিচি। আর এটা হচ্ছে গরুর বট, সিলেটি ভাষায় গরুর আত বলে তাকে।
আর হচ্ছে ইলিশ মাছ ভাজা বিরান করেছি, ডাল, মাছ একটু কম করে রান্না করেছি, সবাই কিন্তু মাছ খান না। সবাই চলে এসেছেন আর এখন সবগুলো খাবার টেবিলে সার্ভ করছি। এভাবেই আমরা সবাই মিলে ঈদের খাবারটা খেয়ে নিলাম। সবাই কিন্তু খেয়ে বলেছেন খাবারগুলো খুব মজা হয়েছে।
যাও।
তা কিতা গরুর রাত না কিতা?
না না, গরুর মাংস, গরুর মাংস অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফলিও বানাইছেন কষ্ট করি। আসসালামু আলাইকুম ফলি, ঈদ মুবারক ইনশাআল্লাহ। তুমি যত খানি বানাইছো গো বোন আমরা লাগি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কষ্ট করছো আর অনেক সুন্দর হইছে আর অনেক সুন্দর।
খাওয়া দাওয়া শেষে ডিজার্ট খাওয়ার পালা। ডিজার্ট তো যা বানিয়েছিলাম সেগুলো খাওয়া হয়েছে, আর রেকর্ড করা হয়নি। এখন খুব এখন ঈদ মোবারক খুব মজার একটা কেক নাদির আব্বা কিনে নিয়ে এসেছেন, সবাইকে কেটে দিব। পরে সবাই মিলে আমরা গিয়েছিলাম মেজাপার ঘরে। এভাবেই আমরা খুব সুন্দর একটা ঈদ কাটিয়েছি সবাই একসাথে হয়ে। আর বাচ্চারা তো ওদের ঈদ গিফট পেয়ে খুব খুশি। ওরা ওদের আঙ্কেল আন্টিদের কাছ থেকে ঈদের মানি পেয়েছে, গিফট পেয়েছে। বাচ্চাদের খুশি মানেই ঈদ, ঈদ মানেই খুশি, আনন্দ। নাইরা ও নতুন খেলা পেয়ে মহা খুশি। এটা ছিল একটা বাবল মেশিন, দেখতে খুব সুন্দর লাগছে। এই তো এভাবে পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটা ঈদ উদযাপন করলাম। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।